জনগণের স্বাস্থ্য নিয়ে এবং মানসিক স্বাস্থ্য নিয়ে। আমরা চেষ্টা করি এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদের ভিতরে এক ধরনের সচেতনতা তৈরি করা এবং সচেষ্ট করা, একটি রোগকে কিভাবে পারিবারিকভাবে এবং সামাজিকভাবে ম্যানেজমেন্ট করা যায়। দর্শক, আজকে থেকে আমরা একটি নতুন সিরিজ শুরু করছি, সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্যের উপরে। এবং এই সিরিজের মধ্যে আমরা মানসিক স্বাস্থ্যের বিভিন্ন পর্ব আমরা দেখতে পারবো এবং বিভিন্ন পর্বে আমরা বিভিন্ন মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলবো। তো বরাবরের মতো আজকেও আমাদের স্টুডিওতে একজন নতুন অতিথি এসেছেন। প্রথমেই আমরা তার সাথে পরিচিত হয়ে নেই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ নাঈম। আমি কানাডা একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আছি। আমি কারেন্টলি সোশ্যাল ওয়ার্কের মধ্যে আমার ডিপ্লোমা কমপ্লিট করার চেষ্টা করছি। আমার জর্জ ব্রাউন কলেজ থেকে আমি আমার ডিপ্লোমাটি কমপ্লিট করছি।
সো নাইম, কেমন আছেন আপনি আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর?
আমি ভালো আছি। আমরা দর্শক দেখতেই পাচ্ছেন নাইম একটু খুশি খুশি ভাবে আছেন, তার বসা, তার এই আমার সাথে ইন্টারাকশনগুলো খুবই পজিটিভ। তো এটাই মানে হচ্ছে গিয়ে মানসিক স্বাস্থ্য। আমরা বলতে পারি না নাইম আজকে খুব খুশি মেজাজে আছেন।
জি, আমি খুবই খুশি মেজাজে আছি, বাট তারপরেও আমার কিছু প্রশ্ন আছে। আমার বন্ধু বান্ধব, আমার আশেপাশের মানুষ, ইভেন আমাকে নিয়েও কিছু প্রশ্ন করতে আজকে আমি ভাইয়ের সাথে দেখা করতে এসেছি।
ধন্যবাদ নাইম। তাহলে আমরা আজকে দর্শক শুরু করি, নাইম কি প্রশ্ন নিয়ে এসেছেন আমরা সে বিষয়ে আসলে কথা বলে ফেলি।
যেহেতু আমি এইমাত্র বললাম যে আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তো আমার যেসব বন্ধু বান্ধব আশেপাশে পরিচিত আছে তারাও এরকম একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। অ্যান্ড আপনারা জানেন যে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে একটু সময় পর পর আমাদের যেহেতু টিউশন ফিটা খুবই হাই, খুবই একটি অর্থপূর্ণ ব্যাপার। তো একজন ছেলে বা ছোট এই বয়সে এসে সে টাকাটা নিজের নিজে নিজে করে তোলাটা খুব একটি অস্বাভাবিক ব্যাপার। তো স্বাভাবিকভাবে তার ফ্যামিলি থেকে সে টাকাটা তাকে দেওয়া প্রয়োজন, তার হেল্পের প্রয়োজন হয়। তো ভাইয়া, আমি যেটা দেখতে পেলাম যে ইতিমধ্যে বিভিন্ন কিছু সমস্যা, কিছু ফ্যামিলি ম্যাটার বা দেশের সমস্যার কারণেও আমাদের কিছু বন্ধু বান্ধব দেশ থেকে তার যে প্রয়োজন, তার পড়া শেষ করার জন্য বা পড়াটা কন্টিনিউ করার জন্য যে টাকাটা প্রয়োজন, সেই টাকাটা সে সময় মতো আনতে পারছে না এবং কলেজ থেকে বা বিভিন্ন জায়গা থেকে সম্পূর্ণভাবে বুঝিয়ে ওঠার সেই সাপোর্টটাও খুঁজে পাচ্ছে না।
হুম হুম
তাতে দেখা যায় যে তারা মন খারাপ করে থাকে, একঘেয়েমিতে পড়ে যায়, সারাদিন নিজের ভিতরে থাকতে চেষ্টা করে, তার কথা বলার টেন্ডেন্সি বা আগে যেভাবে কথা বলতো, সামনে আসতো, বাইরে বাড়াইতো, সেই জিনিসগুলো তাদের প্রতি একটি পরিবর্তন দেখা যাচ্ছে। তো আমার প্রশ্ন কি সেটা হচ্ছে যে এটা কি কোনোভাবে মানসিক রোগের মধ্যে পড়ে কিনা?
নাইম এখানে ভালো প্রশ্নটা করেছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমরা প্রায় দেখি যে যখন Bangladesh থেকে আসেন, টাকা পয়সা যখন নিয়ে আসেন ভর্তির ব্যাপারগুলোতে, তখন যদি একটু সময় দেরি হয় তো অনেকের একটু মেন্টাল হেলথ বা মানসিক একটু সমস্যা হয়ে থাকে। বাট এইগুলো হচ্ছে লঘু সমস্যা।
মানসিক স্বাস্থ্যকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটি লঘু এবং গুরু। সো লঘু সমস্যাগুলো হচ্ছে দৈনন্দিন জীবনে কোনো প্রভাব পড়ে না। হয়তো আপনার যারা এখানে টাকাটা একটু দেরি হচ্ছে, একটু টেনশন করছেন, এংজাইটিতে আছেন, সেটা কিন্তু তার দৈনন্দিন কাজের মধ্যে হয়তো একদিন তার মন খারাপ থাকতেই পারে, সেটা কিন্তু দৈনন্দিন কাজের উপর প্রভাব পড়ছে না। ফলে দৈনন্দিন কাজের উপর যখন প্রভাব পড়ে না, সেটাকে আমরা লঘু মানসিক মানে যেটাকে বলতে পারি যে স্বাস্থ্যের উপর ইম্প্যাক্ট পড়ছে, কিন্তু সেটা কোনো সিভিয়ার না,
কোনো সিভিয়ার রোগের মধ্যে পড়ে না।
সিভিয়ার রোগের মধ্যে পড়ে না।
স্বাভাবিকভাবে তো আমরা বুঝতে পারবো যে একটা সময় পরে সে সেটা থেকে আরামসে বেরিয়ে আসতে পারবে।
রাইট।
তো আমরা যদি আমার পিছনের দিনের কথা যদি মনে করার চেষ্টা করি, যখন দেশে ছিলাম, আশেপাশের মানুষরা ছিল, সেখানের ভিতরে আমরা অনেক সময় লক্ষ্য করতে পারতাম যে আমার প্রতিবেশীর মধ্যে কেউ কেউ একটু ছোটোখাটো একটু টেন্ডেন্সি ওদের মধ্যে থাকতো যে রাগ সবসময় একটু থাকে, বা ওনার বাড়ির আশেপাশে ওনার গাছের আশেপাশে গেলে উনি সবসময় মনে করবে যে ওনার গাছের ফলটা ওনার দরজার ওনার জানালায় কিছু একটা আঘাত করবে, বা উনি কেউ কেউ এবং ছোট বাচ্চা হোক বড় হোক মেচিউর হোক আশেপাশে গেলে ওনার দেখার ইন্টেনশন বা জিনিসটা দেখে মনে হয় যে ওনার ক্ষতি করার চেষ্টা করছে মানুষটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন জিনিসটাকে এখন একটা সময় পরে যে এলাকার মানুষ বা আমার লাইনের মানুষ ওনাকে দেখে ভাবে দেখার চেষ্টা করে ফ্রেন্ডদের ভিতরে যে আছে উনি পাগল, থাক ওনাকে তোমরা কিছু বলিও না, ওনার সাথে কনভারসেশনে যাইও না। এটা কি কোনোভাবে একজন মেন্টাল হেলথ রোগীর মধ্যে
এটাও কিন্তু দর্শক এক ধরনের সন্দেহপ্রবণ থেকে শুরু হয়, এটাও কিন্তু একটা মানসিক রোগের মধ্যে পড়ে। কিন্তু এই ধরনের মানসিক রোগটা কিন্তু গুরুতর, কারণ মানসিক রোগটা যখন আমরা দেখি, যেই মানসিক রোগটা 2 সপ্তাহের বেশি ক্রস করে যায়, তাহলে আমরা সেটাকে একটু গুরুতরই বলি। কিন্তু এটা হচ্ছে কি ইউজুয়াল ঘটনা না, এটা মানসিক রোগগুলো হচ্ছে আনইউজুয়াল ঘটনা, যেটা স্বাভাবিকভাবে যেটা হতো তার থেকে বেশি মাত্রায় হচ্ছে। ফলে এটাও এক ধরনের, অবশ্যই এক ধরনের গুরুতর আমি মনে করি যে মানসিক সমস্যা।
এরকম কি আর কোনো লক্ষণ আছে যেগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে 2 সপ্তাহ বা এর সময়ের ভিতরে একে কিছু একটা করা প্রয়োজন?
মানসিক, আমরা আসলে সচরাচর যেই মানসিক যে প্রবলেমগুলো আসলে দেখি বা লক্ষণগুলো দেখি, তার মধ্যে কিন্তু অবশ্যই হঠাৎ করে আমরা যেটা দেখতে পাবো যে কোনো স্টুডেন্ট তার কনসেন্ট্রেশন নেই কাজের মধ্যে বা পড়াশোনার মধ্যে, সেটা শুধু তাই না, 2 সপ্তাহের বেশি হয়ে গেছে, বা এটা আমি অনেক দিন ধরে দেখছি তার রেজাল্টও খারাপ হচ্ছে, ক্লাসে যাচ্ছে না, তো এখানে কোনো কারণ ডিপ্রেশনে বা কোনো কারণে এংজাইটিতে ভুগছে কিনা সেটা জানা দরকার।
হুম হুম।
কিন্তু যখনই 2 সপ্তাহের বেশি হয়ে যায় বা তার চেয়ে বেশি সময় নিয়ে যাচ্ছে, কনসেন্ট্রেশনটা থাকছে না, অবশ্যই এটা একটা মানসিক রোগ, এটা কিন্তু একটা কমন। এরপরে আমরা যদি দেখতে পারি তাহলে হচ্ছে যে কনফিউজ, কারো কারোর মধ্যে খুবই কনফিউজ, আচ্ছা এটা আমি পারবো কিনা, আচ্ছা এটা কি আমি সময় মতো পৌঁছাতে পারবো কিনা, আরে হ্যাঁ এটা সময়ের মতো পৌঁছাতে পারবো, আচ্ছা আমি এই পড়াশোনাটা কি আমি শেষ করতে পারবো কিনা, আমি কি অ্যাসাইনমেন্টটা শেষ করতে পারবো না। এগুলো কিন্তু শুধু একদিনের ব্যাপার না, যখন আবার আপনার দৈনন্দিন জীবনে প্রত্যেক সময় প্রত্যেক ঘটনায় সে কনফিউজড এবং যেটা তার প্রভাব পড়ছে দৈনন্দিন জীবনে, মানে খুবই যে আমি অ্যাসাইনমেন্ট করতে পারবো কি শেষ করতে পারবো না, ধরেন একটা এক্সাম্পল, এবং আমি আর মানে আমার খাওয়া দাওয়া বাদ দিয়ে দিচ্ছি, ঘুমানো বাদ দিয়ে দিচ্ছি, কথা বলা বাদ দিয়ে দিচ্ছি, মানুষের সাথে মিশতে পারছি না, এইগুলো প্রভাব পড়ছে, ফলে এটাও কিন্তু একটা মানসিক রোগের মধ্যে পড়ে।
হুম হুম। কনফিউশন।
তারপরে কানে কিছু শোনা, অনেকে বলছে আমার, ধরেন আমার এগুলো হচ্ছে গুরুতর, যে অনেকে বলছে আমি ওহি পাচ্ছি, অনেকে বলেন আমি শুনতে পাচ্ছি, আমি অমুক গায়েবী আওয়াজ পাচ্ছি, এইগুলো কিন্তু মানসিক রোগের লক্ষণ।
হুম হুম।
এবং কিছু দেখি, যেটাকে আমরা হ্যালুসিনেশন বলছি, দুটো ভাগে, একটা অডিটরি কিছু শুনছি, আবার কিছু দেখছি যেটা বাস্তবের সাথে কোনো মিল হয় না।
শুনছি আর দেখছি। হুম।
আমার যেমন আমাদের অনেক সময় একজন বলেন যে, যেটা আমার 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 কাছে এসেছিলেন, যে আমার মৃত বাবার সাথে আমার প্রতিদিন দেখা হয়, তো কিভাবে সম্ভব হয় সেটা, কারণ সে বোঝাতে চাচ্ছে এবং বলতেও চাচ্ছে যে আমার সাথে দেখা হয়, তো এটা এই ধরনের হচ্ছে হ্যালুসিনেশন হয়, এগুলো কিন্তু মানসিক রোগের ব্যাপার। তারপর বিনা কারণে সন্দেহ, যেটা আপনি বললেন যে কারো খুব সন্দেহপ্রবণ থাকে, যেমন আমি কাজ করছি, কম্পিউটারটা আমার এই পাশে ঘোরানো, আমার বস ওই পাশে, কিন্তু বস সন্দেহ করছে আমি কম্পিউটারে অন্য কিছু করছি এবং সে কিছুক্ষণ পর পর ঘুরে যাচ্ছে।
ওই পাশে অন্য কিছু পিছিয়ে
এটা শুধু একদিনের ব্যাপার না, এটা অনেক দিনের ব্যাপার, অনেক সময় এগুলো অনেকের সন্দেহপ্রবণ থাকে, এগুলো মানসিক রোগের মধ্যে পড়ে। তারপরে চিন্তা ভাবনার মধ্যে বিভ্রান্তি থাকে, যে আমি এগুলোকে ডিলিউশন বলে, আমার রিয়েলিটির সাথেই আমার কোনো মিল নেই, মানে আমি এমন চিন্তা করছি যে ধরেন আমি তো ধরেন আমি বলছি আমি তো কানাডার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হবই, হ্যাঁ, মানে আমার চিন্তার যেখানে কোনো রিয়েলিটির সাথে কানেকশন নেই, সেটাও হতে পারে।
হ্যাঁ, নাই,
আবার আমি অনেক সময় বলছি যে আগামীকালকে আমার প্রাইম মিনিস্টারের সাথে, কানাডার প্রাইম মিনিস্টারের সাথে মিটিং আছে, অথচ বাস্তবে কোনো মিল নেই।
কোনো মিল নেই।
এই বিভ্রান্ত, মানে এই ধরনের চিন্তা ভাবনার মধ্যে বিভ্রান্তি থাকতে পারে। কিছু মানুষের যদি হঠাৎ করে ঘুমের পরিবর্তন হয়ে যায়, যে খুব বেশি ঘুমাচ্ছে, খুব কম ঘুমাচ্ছে, মানে যেটা ইউজুয়াল না, এবং 2 সপ্তাহের বেশি হয়ে গেছে, সেগুলো কিন্তু মানসিক রোগের লক্ষণ।
হুম হুম।
মানে কোনো একটা কারণে তার মধ্যে ঘটনাগুলো ঘটেছে। খাবারের রুচি হঠাৎ বেড়ে গেছে, খাবারের রুচি হঠাৎ কমে গেছে, 2 দিনের জন্য না, অনেক দীর্ঘ সময়ের জন্য হয়েছে, সেটাও কিন্তু মানসিক রোগের লক্ষণ। তারপরে আছে কিছু কিছু জিনিস আছে, যেমন আমি হঠাৎ করে আপনি একজন দেখছেন আপনার একজন মানুষ খুব সামাজিক, তার সাথে আপনাদের দর্শক দেখা যায় যে খুবই সামাজিক এবং সেই সামাজিকতা ছেড়ে দিয়েছেন, উনি উইথড্র করে নিয়েছেন, উনি আইসোলেশন হয়ে গেছেন, উনি শুধু একদিন না কোনো কিছু করতে ভালো লাগে না, আজকে বিয়ে অনুষ্ঠানের প্রোগ্রামে যেতে ভালো লাগে না, বন্ধু বান্ধবের সাথে কথা বলতে ভালো লাগে না, একটা ঘরের মধ্যে চুপচাপ বসে থাকেন, অনেক সময় আমরা বলি যে আচ্ছা হয়তো বয়সের কারণে হচ্ছে, আচ্ছা থাক ঠিক আছে, একা থাকতে পছন্দ করে, কিন্তু না, কেন সোশ্যালাইজেশন করছেন না, হঠাৎ করে উইথড্র করে ফেলেছেন, সেটাও কিন্তু একটা দেখার বিষয়, সেটা হতে পারে। ঘন ঘন মুড সুইং হয়, কেউ কিন্তু কিছু কারণে মানে যদি খুব গুরুতর হয়, কোনো কারণ ছাড়াই হাসেন, খুবই আনন্দ পাচ্ছেন, এবং আপনি বললেন যে চলেন আমরা ঘুরতে যাই, এই ঘোরার শব্দটা নিয়েই উনি হেসে মরে যাচ্ছেন। আবার কখনো দেখছেন যে কিছুদিন পরে আবার দেখছেন যে সে কোনো কারণে হঠাৎ করে আপনার সাথে খুব খারাপ, মানে আপনার সাথে আর কথা বলছে না, মিশছে না, কোনো কিছু বললে আপনার কোনো উত্তর দিচ্ছে না, মানে হয়তো মুড সুইংটা হচ্ছে। কখনো এটাকে আমরা বাইপোলার বলি, যে কখনো খুবই ভালো থাকছে, আবার খুবই খুশি থাকছে, কখনো খুবই ডাল বা ডাউন হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু মানসিক রোগের লক্ষণ। এরপরে যদি হয় যে আমার এক্সট্রিম অ্যাঙ্গার বা ভায়োলেন্স, অনেকে প্রচন্ড রাগ, চিন্তার মধ্যে প্রচন্ড খারাপ চিন্তা করে, যে সবসময় নেগেটিভ চিন্তা করে। আবার কিছু আছে প্রচন্ড রাগ হয়ে যাচ্ছে, আপনি খুব নর্মাল কথা বলছেন যে আমরা প্রায় দেখি কিন্তু মানুষজন খুব উত্তেজিত হয়ে যায় খুব সহজে, আপনি হয়তো কারণটা খুঁজে পাচ্ছেন না।
উত্তেজিত হয়ে যায় খুবই সহজে।
এটা যদি একদিনের ব্যাপার হয়, দুদিনের ব্যাপার, সেটাকে আমরা কিন্তু বলবো না যে মানসিক রোগ।
মানসিক রোগ
কিন্তু যদি দীর্ঘ সময় ধরে এই লোকেরটার ব্যবহারটাই যদি এরকম হয়ে যায়, তাহলে এটা নিশ্চয়ই তার মধ্যে এক ধরনের মানসিক রোগ ছিল এবং এটা বিস্তার হয়েছে এবং এটা ট্রিটমেন্ট না করলে জিনিসটাকে আরো প্রকট হয়েছে।
আস্তে আস্তে সামনে চলে আসছে।
আচ্ছা, তারপরে হচ্ছে কিছু জিনিস আছে যেটা নেশাগ্রস্ত, যেটা আমরা বলছি, এটাও কিন্তু মানসিক রোগ। ওইটা মানসিক রোগটা কেন, যে নেশাগ্রস্তটা আসেই এক ধরনের ডিপ্রেশন, হতাশা থেকে, এবং আস্তে আস্তে ওইটার উপর ডিপেন্ড করে মানুষজন। এটাও এক ধরনের মানসিক রোগ, কেন আমরা নেশা করছি। ইউথদের জন্য একটা বিশেষ ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে কি হার্মিং করা, নিজেকে ক্ষতি করা, যেমন সুইসাইডের থটস, এটাও কিন্তু মানসিক রোগ। এটাও কিন্তু মানুষ একটা সময় চিন্তা করতে থাকে। অল্প বয়সের মানুষজন বাবা মা বকা দিয়েছে, তার মধ্যে একটা চিন্তা ঢুকলো এবং সে সুইসাইড করবে, তো এইটাও কিন্তু খুব মানসিক রোগ। তো এইগুলো হচ্ছে, আমি যে কথাগুলো বললাম সেগুলো হচ্ছে বেশ কমন কথা, এগুলো মানসিক রোগের বিষয় এবং এগুলো নিয়ে আসলে চিন্তার বিষয় আছে, এবং এগুলি সবগুলোই গুরুতর মানসিক রোগ
আচ্ছা, তো আপনার প্রশ্নের মধ্যে থেকে আমারও দুইটি প্রশ্ন আমি নেক্সট ডিটেলে চিন্তা করেছিলাম যে হঠাৎ ব্যবহারের পরিবর্তন বা একাকিত্বতা, এগুলো কি মেন্টাল হেলথ ইস্যুর মধ্যে পড়ে কিনা। আপনি তো খুবই সুন্দরভাবে আমাকে বুঝালেন যে ব্যবহারের হঠাৎ পরিবর্তন, যে একটা ছোট কথা নিয়ে হাসতেই আছে, থামে না, বা হঠাৎ রাগান্বিত বা তার চলে আসে, সেটা তার ব্যবহারের একটি পরিবর্তন যেটা দীর্ঘ সময় ধরে থাকতেছে, একটা অল্প সময়ের জন্য না, মানে লং টার্ম ধরে জিনিসটা চলে যাচ্ছে।
যেটা দীর্ঘ সময় ধরে থাকে।
তারপর একাকিত্বতা, একাকিত্বতা বলতে যেমন যেই ফ্রেন্ডটা একটা সময় ছিল যে খুব সোশ্যালাইজ ছিল, আমার আপনার সবার সাথে মিশতেছে, আসছে যাচ্ছে, এখন সে সারাদিন ঘরের ভিতরে একলা রুমে লাইট বন্ধ, তার শুধুই একাকিত্ব, নিজে নিজে থাকতে পছন্দ করে। তাকে খুব টাফ হয়ে যায় তাকে বাহির করে আনা, তাকে সমাজের সাথে মিলানো। হ্যাঁ, একটা সার্টেন মোমেন্ট একদিন দুই দিন হয়তো বা জিনিসটা ওকে, বাট যখন একটা লং টার্ম একটা সময় যে 4 মাস 6 মাস ধরে তার একই অবস্থার মধ্যে তার থেকে যাচ্ছে, তাহলে সেটার থেকে আমাদের অবশ্যই তাকে চেষ্টা করা দরকার বের কিনা না, তাকে যেন আর প্রেশারাইজ না করা হয়।
অবশ্যই, হ্যাঁ।
আরো একটা জিনিস যেটা আপনি বললেন যে সুসাইডাল ইন্টেন্সিটি ইউথদের মধ্যে থাকে, এরকম কি আরো একটা দুইটা যেগুলো আমরা বুঝতে পারবো যে ইউথদের মধ্যে বেশি হয়ে থাকে, আমার বয়সী বা আমার বন্ধু ভাই বোনদের মধ্যে যেটা পাওয়া যেতে পারে?
না, ইউথদের মধ্যে যেটা হয় যে কনসেন্ট্রেশনটাই থাকে না, যেটা হচ্ছে কি পড়াশোনার কনসেন্ট্রেশন বা কাজের কনসেন্ট্রেশনটা অনেক সময় হয় না, বা খাওয়া দাওয়া উইথড্র করছে, অনেক সময় খাওয়া দাওয়া করছে না, ঘুমটা অনেক সময় বেশি হয়, ঘুম কম হয়, রাত্রি জাগছে, এগুলো মেন্টাল হেলথ থেকেই হয় সাধারণত, মানুষের ইয়ে থেকে হয়ে থাকে।
আস্তে আস্তে উঠে আসে। এই মেন্টাল হেলথ রোগের কি কোনো ফিরিয়ে আনার কোনো উপায় আছে বা কোনো কি সলিউশন আছে কি?
একটা বিষয় হচ্ছে মেন্টাল রোগ কিন্তু আসলে সহজেই ট্রিটমেন্ট করা যায়, সাইকিয়াট্রিক, বিশেষ করে ডাক্তার এবং সাইকিয়াট্রিকের কাছে কিন্তু আমরা কিন্তু এগুলোর কাছে যাই না।
যায় না।
হ্যাঁ, কারণ কি আমাদের ভিতরে এক ধরনের কুসংস্কার থাকে যে এটা মানুষ জানাজানি হয়ে গেলে মেন্টাল হেলথ বিষয়টা, তাহলে এক ধরনের মানুষ মানে সামাজিকভাবে আমি এক ধরনের সমস্যা পড়তে পারি, বা মানুষ জানাজানি হলে আমাকে খারাপ বলবে বা আমার পরিবারের খারাপ বলবে, আমাদের পরিবারের সাথে বিয়ে শাদী করা, আত্মীয়তা করতে মানুষ চাইবে না।
হুম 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 হুম। অনেক।
ফলে হ্যাঁ, আবার অনেকে বলছে যে ভূত জিনের কথা বলে থাকেন যে তাদের ঘরের মধ্যে এই ধরনের জিনিস আশ্রয় করেছে। তো এই ধরনের কুসংস্কারগুলো থাকার কারণে আমরা 92% মানুষ কিন্তু চিকিৎসা নেয় না বা পায় না।
না। হুম হুম।
কিন্তু এটা কিন্তু খুব জরুরি, চিকিৎসা নিলেই কিন্তু ভালো হয়।
ভালো হবে।
আরেকটা জিনিস একটু ব্যাখ্যা বলে রাখি যে আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা বলছি যে লঘু মানসিক সমস্যা কিন্তু সবারই থাকে, কম বেশি থাকে, এবং এটা 80 ভাগের মানুষের মধ্যেই থাকে, 20 ভাগ মানুষের মধ্যে গুরুতর গুরুতর।
হুম হুম হুম। গুরুতর। একটা আমরা 2 সপ্তাহ বা একটা টাইম লিমিট আমরা যেটা দেখতে পেলাম সেটা ক্রস করার পরে আমাদের একটু সেটা নিয়ে চিন্তা করতে হবে যেন আর এটা এভাবে প্রভাব না পড়ে। আর স্বাভাবিকভাবে সমাজকেও বুঝতে হবে, মানুষ যেহেতু সামনে আসতে চায় না, একটার বড় কারণ হচ্ছে সমাজ। সমাজ কি বলবে, আরেকজন আমাকে নিয়ে কি চিন্তা করবে।
রাইট, রাইট।
আমাদের নিজেদের মেন্টালিটি, আমাদের নিজেদের জিনিসটা চেঞ্জ করতে হবে, যেন কারো যেন কিছু ভুল হয়ে থাকলে সেটা রোগে আক্রান্ত, আমরা তাকে সেটা নিয়ে ক্রিটিসাইজ করব না, আমরা তাকে ভালো করব, তাকে আমাদের মতো এই সুন্দর দুনিয়া থেকে উপভোগ করার চেষ্টা করে থাকবো আমরা।
তো আমরা যেটা হয়তোবা শেষ করার আগে আমরা আরেকটু বলে নেই, সেটা হচ্ছে যে মানসিক রোগকে আমি যে লক্ষণগুলো বললাম তার মধ্যে লক্ষণগুলো বেস করে কিছু রোগের নাম আমি যেটা বলতেই পারি, সেটা হচ্ছে গিয়ে এংজাইটি, কিছু আছে যেটাকে বলা হয় এংজাইটি ডিসঅর্ডার, স্কিজোফ্রেনিয়া যেটা 15 থেকে 40 বছর বয়সে মানুষের বেশি হয়ে থাকে, বাইপোলার যেটা বলি এখনই ভালো মুড, পর মুহূর্তে দেখা যাচ্ছে যে খুশি, কখনো দেখা যাচ্ছে ডাউন, এটা হতে পারে depression, depressive disorder, personality disorder.
জি। হুম হুম। জি।
অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটা আমরা মানে যেটা আমি ভাবছি যে নোংরা হাত ধরলে নোংরা হবে, হ্যাঁ ওসিডি যেটাকে আমরা বলছি যে হাত ধরলে নোংরা হয়ে যাবে, ডার্টি ময়লা আমার গায়ে চলে আসবে ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওসিডির মতো। জি।
সাইকোসিস হতে পারে, ইটিং ডিসঅর্ডার যেটা আছে, পোস্ট ট্রমাটিক স্ট্রেসও কিন্তু একটা বড় মানসিক সমস্যা একটা জায়গা দখল করে আছে। আর প্যানিক ডিসঅর্ডার যেটা প্যারানয়া আমরা একটা বলছি, তো এইগুলো কিন্তু মানসিক মানে রোগের মধ্যে পড়ে যায়।
আমরা কি এগুলো সম্পর্কে সামনে বিস্তারিত জানতে পারব?
আমরা দর্শক এই জন্যই আমরা বলেছি আজকে আমরা শুরু করেছি, সেটা হচ্ছে কি মানসিক রোগ নিয়ে আমরা কথা বলবো এবং ধীরে ধীরে এক একটা বিষয় আমাদের কাছে চলে আসবে এই রোগগুলো, এবং সেগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। তো এইগুলো করার জন্য আমাদের এক একটা পর্ব এই চলতেই থাকবে, আমাদের এইভাবে চলতে থাকবে। তো নাইম, আজকে আমাদের এই পর্যন্তই। দর্শক আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছে যে মানসিক রোগগুলো লঘু এবং গুরু, লঘুটা আমাদের মধ্যে থাকবে, যেটা আমরা আমাদের দৈনন্দিন জীবনে সেই ধরনের প্রভাব পড়ে না বা আমরা এটাকে ম্যানেজ করতে পারি। যখনই আমরা কিছু দেখব একটু গুরুতর মানসিক সমস্যায় কেউ যাচ্ছেন, আমাদের অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, আমরা মানে স্টিগমা আমাদেরগুলো দূর করতে হবে, কুসংস্কার থেকে আমরা বের হয়ে এসে চিকিৎসার জায়গায় যেতে হবে। কারণ 80% মানুষই বলা হয়ে থাকে যে সরি 92% মানুষ বলে থাকে যে চিকিৎসা নেয় না বা পায় না। সো আমরা আজকে এই পর্যন্ত। নাইম, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আগামী পর্বে দেখার জন্য আপনাদেরকে আবারও স্বাগতম জানাবো ভবিষ্যতে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন।
Eradication of
climate চ্যানেলের পক্ষ থেকে আমরা সকলকে স্বাগত জানাচ্ছি ট্যালেন্ট হান্ট অনুষ্ঠানে।